সপ্তাহখানেক পর চিরচেনা রূপে ফিরল রাজধানীর সড়ক। যানজট নিয়ন্ত্রণের দায়িত্বে ট্রাফিক পুলিশ। গত সপ্তাহের সোমবার থেকে হামলার ভয়ে সড়কে ছিলেন না ট্রাফিক পুলিশ সদস্যরা। বেশ কিছু দাবিতে অনেকে দেন কর্মবিরতির ঘোষণাও। এই সময়ে দায়িত্ব সামলেছে শিক্ষার্থী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাস আর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় আবারও রাজপথে ট্রাফিক পুলিশ। দুঃসময় কাটিয়ে সবার সহযোগিতায় শীঘ্রই আবারও পূর্ণরূপে ফিরবে এমনটাই প্রত্যাশা তাদের।
এই দায়িত্বটা মূলত পুলিশেরই, তারা ছিল না বিধায় আমরা এতদিন দায়িত্বটা পালন করছি। আজ থেকে তারা আসছে, তারাও খুশি, কর্মক্ষেত্রে ফিরতে পেরে আমরাও খুশি।
এখন আমরা যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমরা এখন কথাটা না বলে একসাথে আমরা সবাই মিলে কাজ করব এবং সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটা আমরা ফলো করব।
সড়কে পুলিশ ফিরলেও এখনও মাঠে আছে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের প্রত্যাশা, নতুন রূপে ফিরবে আইন শৃঙ্খলা বাহিনী।
স্বাভাবিক হয়ে গেছে মোটামুটি। আমরা কাজে আসছি, সবাই আমাদেরকে সহযোগিতা করতে করছে এবং এই যে এত কিছু ঝামেলার পরও আমরা আসছি, আমরা কাজ ভালোভাবে করতেছি, কাজও সুন্দর হচ্ছে।
আমরা আশা করি এখন তারাও চেষ্টা করবে, কারণ নতুনভাবে সব কিছু সবাইকে বোঝানো হবে বা সব পুলিশকে ই করা হবে যে অন্যায় দুর্নীতি আর থাকতেছে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে পরিস্থিতি স্বাভাবিক হলেও ট্রাফিক পুলিশ বক্সগুলো অকেজো থাকায় কিছুটা ভোগান্তি বেড়েছে। শিগগিরই সেগুলো মেরামতের দাবি পুলিশের।
পুলিশ বক্স ছিল, সবগুলো ড্যামেজ হয়ে গেছে, ভিতরে যা ছিল লুটপাট করছে এবং যা ছিল একেবারে ভস্মীভূত করে ফেলছে। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছে।
অন্যান্য দিনের তুলনায় সবার প্রচেষ্টায় আজ রাজধানীতে যানজট কিছুটা কমেছে। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।